আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। এই যে দেখুন, আমাদের এখানে প্রচণ্ড আকারের বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি দেখে রান্নাঘরে গেলাম, আর রান্নাঘরে যেয়ে আপনাদের দেখাবো খিচুড়ি রান্না। তো চলুন, ভুনা খিচুড়ি হবে আজকে, আর ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি। তো চলুন দেখে নিই। বিসমিল্লাহ। আজকে ভুনা খিচুড়ি রান্না করব। দিয়ে দিচ্ছি 2 পট ভাতের চাউল, দিয়ে দিচ্ছি পোলার চাল 1 পট, হাফ পট দিয়ে দিচ্ছি মসুরের ডাল, হাফ পট দিয়ে দিচ্ছি মুগের ডাল। এই যে মুগের ডাল আর মসুরি আর এই যে পোলার চালটা দিলাম না, এতে করে পারফেক্ট একটা টেস্ট আসবে ইনশাল্লাহ। তো চলুন এই চাউলটাকে ধুয়ে ফেলি, ধুয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো খিচুড়ি চুলায় দেওয়ার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এই তেলের ভিতরে পেঁয়াজটা ছেড়ে দেব। এখানে আমি একটু বেশি পেঁয়াজটা, বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, যেহেতু এটা ভুনা খিচুড়ি, একটু বেরেস্তা মতো করে নেব খিচুড়ির জন্য। তো পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে মশলা। দিচ্ছি দুটো এলাচ, দিয়ে দিচ্ছি 3 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, পরিমাণ মতো করে সব দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো এখানে কাঁচা মরিচ। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো। আর এখনই দিয়ে দেব হলুদ মরিচের গুঁড়া। তো এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচের একটু কম, এর মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচের একটু কম। এই হচ্ছে মশলা। এখন এটাতে ভালো করে কষিয়ে নেব, অনেক ভালো করে। এই মশলা যত কষানো যাবে খিচুড়ির টেস্ট কিন্তু ততই বেড়ে যাবে। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন দেব পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে নেব মশলাটাকে, আর এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে চাউলটা ঢেলে দেব। দেখুন কষানো হয়ে গেছে, আর এই মুহূর্তে আমি দিয়ে দিব চাউল আর ডাল। দিয়ে ভালো করে চাউলটাকে কষিয়ে নেব। বৃষ্টির দিনে একটু খিচুড়ি না খেলে কিন্তু ভালো লাগে না। খিচুড়ি হলে একটু ইলিশ মাছ ভাজা এবং হচ্ছে গরুর মাংস ভুনা, এগুলো থাকলে যেন অনেকটা ভালো লাগে, খেতে ভালো লাগে। বৃষ্টি আবার আমি চাউলটা কিন্তু 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি হচ্ছে রান্না করছি। আর 15-20 মিনিট ভিজিয়ে রাখলে হবে কি, এই চাউলের যে খিচুড়িটা ঝরঝরে হবে। হ্যাঁ, এরকম করে রান্না করলে কিন্তু খুবই মজা খেতে, খুবই মজা। তো যাই হোক, এটা কষানো হয়ে গেলে আমি পানি আছে, এখন আমি পানি দিয়ে দিব। এই যে ঢেকে দিলাম, এটা হতে থাকুক। এই যে দেখুন ইলিশ মাছ, এই মাছটা এখন আমি কুটে ধুয়ে পরিষ্কার করে আপনাদের দেখাচ্ছি। মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম ইলিশ মাছটা। তো প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি মাছে, এরপরে দিয়ে দেব লবণ, বেগুনও দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মাখিয়ে নেব মাছের সঙ্গে হলুদ আর লবণ। আর এদিকে খিচুড়ির কি অবস্থা দেখে নিই, এখনও হয়নি, আরও হবে, হলে পারে আপনাদের দেখাচ্ছি। খিচুড়ি কিন্তু প্রায় হয়ে আসছে আমার। খিচুড়িটা নামিয়ে ফেলবো একটু পরে, তারপরে মাছটা ভাজবো। চুলায় তেল বসিয়ে দিয়েছি, এখন ইলিশ মাছটা ভেজে নেব। এই যে মাছ, বিসমিল্লাহ, তেলটা গরম হয়ে গেছে, এখন পরপর মাছগুলো ভেজে নেব তাড়াতাড়ি করে। তো ইলিশ মাছ ভাজা হয়ে গেল, এখন বেগুনটা ভেজে নেব। এই তো আমার বেগুন ভাজা হয়ে গেল, মাছ ভাজা হয়ে গেল, খিচুড়িও রেডি হয়ে গেল। এখন এই ঝাল পেঁয়াজটা মাখাবো। ঝাল ভর্তাটাও হয়ে গেল, ঝাল মাখানো ঝাল পেঁয়াজ। এই তো আমার রান্না কিন্তু আজকে দুপুরে শেষ, রান্না রেডি। বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর, কিন্তু এই বৃষ্টির দিনে এরকম মজার খাবার থাকলে কি যে মজা লাগে, তাই না? খেতেও ভালো লাগে আর ভালোই লাগে। যারা খিচুড়ি লাভার তাদের জন্য তো খুবই ভালো। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, এটা খেতে ভীষণ মজার। ভুনা খিচুড়ি, তার সাথে আছে ইলিশ মাছ, তারপরে এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচ মাখা ঝাল দিয়ে, শুকনো ঝাল দিয়ে মাখানো, আর এই যে বেগুন ভাজি। কার কার এরকম মজার খাবার পছন্দ অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।